জি জি মানে ধরেন এটা বিক্রি করলে ধরেন এটা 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 যদি খারাপ থাকে,
এই যে এখন হলো আসল কথাটা বললেন। না না, এই যে সিলটা মারছেন আপনি, আপনি তাহলে তৈরি তো আপনি করছেন।
সিলটা দেখান একটু।
ওখানে দেখো তুমি, ওখানে দেখো, ওখানে কোনো তৈরি করার কিছু আছে কিনা দেখো।
না না কিছুই না।
আপনার ফ্যাক্টরি কোথায় বলেন?
হ্যাঁ, ফ্যাক্টরি নেই স্যার, এই এইখানে এইখানে সব।
কোথায় ফ্যাক্টরি কোথায়? কোথায় কাজ করেন কোথায়? ওয়ার্কশপটা কই? এখানে সব, আর কোথাও কিছু করেন না?
না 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 না,
এটা কত করে বিক্রি করেন আপনারা? আপনারা কিনেছেন কত করে? আপনারা কত করে কিনেছেন?
আমরা কিনেছি আপনার কত বারোশো।
বারোশো। পুরো রসিদটা দেখান।
এগুলো তো আমার কাছে না, বড় ভাইয়ের কাছে আছে।
বড় ভাইকে ফোন দেন, পুরো রসিদ দেখাতে হবে এই মুহূর্তে। আপনি বললেন বারোশো আশি করে বিক্রয় করেন, কিনেছেন বারোশো করে। এটা তো নকল মনে হচ্ছে। এটা কি চায়না থেকে এসেছে?
জি, চায়না থেকে আনা।
সে ডকুমেন্টসগুলো দেখাতে হবে। আপনারা কি ইম্পোর্টারের কাছ থেকে কিনেছেন না অন্য কোনো বিক্রেতার কাছ থেকে কিনেছেন?
জি, ইম্পোর্টারের কাছে কিনছি।
তাহলে এটার বিল অফ এন্ট্রি দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সময় দিতে হবে আমার।
ঠিক আছে, হ্যাঁ এখনই দেখান, আপনাকে দশ মিনিট সময় দিলাম।
এখন তো স্যার দেখাইতে পারবো না।
কেন? আপনার ক্রয় রসিদ তো আপনার প্রতিষ্ঠানে থাকবে।
না, আসলে আমি এইভাবে তো আর মানে কোনো ফেস করি নাই যে দেখাবো কীভাবে।
এটা যে আপনারা অভিযান ফেস করার পরেই সংশোধন হতে হবে না এমন তো বিষয় না। এটা তো আপনাদের নিজ দায়িত্বে, নিজ তাগিদে ইথিক্সের জায়গা থেকে ব্যবসা করার জন্য তো এগুলো সংশোধন করতে হবে বা অনুসরণ করতে হবে।
জি জি,
তো সেটা আপনারা কেন অনুসরণ করছেন না? একটা রসিদ দেখাতে পারবেন আমাকে এটার বিক্রয়ের?
না, চাইনিজ বলছেন, আপনার প্রোডাক্টের গায়ে তো কোথাও চায়নার কোনো এখানে চিহ্নই নেই। দেখেন
এগুলো তো স্যার চায়নায় তৈরি হয় এগুলো।
আপনি মুখের কথা, আপনি এখানে যেহেতু আপনার কোথাও লেখা আছে চায়না, নাই তো?
আপনাদের এই বাজার এক্সারসাইজ ব্যবসায়িক সমিতি আছে?
জি আছে।
সভাপতি সাহেবকে একটু ডাক দিবেন, ওনাকে আসতে বলেন এখানে।
আচ্ছা চলেন অফিসে যাই। উনি আছে কি না, সভাপতি সাহেব আছে না?
উনি যদি না থাকে সাধারণ সম্পাদক সাহেবকে ডাক দিবেন, ওনাকে এখানে আসতে বলেন।
আচ্ছা চলেন আমি অফিসে যাই।
সরজমিনে ওনাকে জানা উচিত।
ওই সভাপতি সাহেব আছে, সভাপতি সাহেব আছে, সভাপতি সাহেব। এই যে আপনার এ বাইশটা বলছিলেন না, এ বাইশটা এখানে আছে।
এগুলা চায়না না, এগুলা লোকালি তৈরি করে।
লোকাল তৈরি করে আপনি চায়না নাম দিয়ে বিক্রয় করছেন,
লোকাল তো স্যার তৈরি হয় না স্যার, এই দেশে তো মোবাইলে কিছু তৈরি হয় না।
এর সম্পূর্ণ সরবরাহ প্রক্রিয়ার ভিতরে তথ্যগুলো দেখাতে হবে।
হুম, তাহলে কোথা থেকে আসছে?
এই সভাপতি সাহেবের ইয়ে আছে, নাম্বার আছে না?
তার নম্বর করে
এই ইয়ে আছে না, ইয়ে এই যে আপনার এইটার রেট আছে, মেমো আছে।
কই দেখি।
এই যে এটা
না, এটা দিয়ে কি বোঝাচ্ছে? কিছু বোঝাচ্ছে?
এটা মডেল নাম্বার।
মডেলের কথা বলি নাই। সামিয়া টেলিকম, না দোকানের নাম কি? সামিয়া টেলিকম। এগুলো তো আপনার স্টিকার, তাহলে আপনি চায়না বলতেছেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো মানে বললে ওরা লেখা দেয় আর কি, বুঝছেন?
মানে কি বুঝলাম না। এই যে ভিতরে প্রিন্ট করা সামিয়া টেলিকম, আপনার দোকানের নাম সামিয়া টেলিকম, আপনি চায়না বলে দিলেন, এটা আপনি তৈরি করেন ওগুলো?
না না, আমি তো তৈরি আমি
আপনি কাকে বললেন লিখে দেয়?
কোথায় তৈরি করেন বলেন?
মানে ওই চায়নাতে বললে লেখা দেয় না, ধরেন আপনার অর্ডার দিলে বললে লেখা দেয়।
চাইনিজকে আপনি বলেছেন? আপনি ওখান থেকে অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে এসেছেন? কোন কারখানা থেকে তৈরি করেছেন?
আর যার উপর ধরেন আপনি অর্ডার দিলে আপনি
আপনি এটা চাইনার কোন কারখানা থেকে তৈরি করেছেন তার চুক্তিনামা দেখান।
ওই এই দাদা আমি তো না স্যার, এই যে এটা যদি আপনি সিল মারলে সামিয়া হয় আর কি। ধরেন আমার মালটা যে এক একজন এক এক দোকানে বিক্রি করে তো।
ও সিল কি আপনি মারেন? এই যে এই যে আপনি যে এটা এখন প্রকাশ করলেন, এই যে এটা দিয়ে সিল মারেন আপনি,
না স্যার, সিল না এগুলা।
এই যে সিল মার
দেখেন স্যার, আমি এগুলো যে
এখানে বসে কি আপনি এগুলো লাগাচ্ছেন?
মডেলের সিল মারতেছে সে।
না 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 না, এগুলা হইছে আপনার ওই যে রিপ্লেস আছে না, রিপ্লেস মাল দিলে এগুলা চেক করতে হয় আর কি।
এটা কালিটা শুকায় যায়।
আর আর আরগুলা কই, সিল আরগুলা কই দেখি।
এগুলো ওই সিল না, এটা আমাদের আমাদের সিল শুধু।
আচ্ছা দেখি না কি কি সিল আছে দেখি।
এটাই এটাই শুধু এটাই, আর নাই, শুধু একটাই, এই যে এটা, আর কোনো সিল নেই।
মানে এখানে মারেন যে এরকম কোনো সিল নাই আর?
এই ভাইয়া।